এনআরসি শুধুমাত্র আসামে হয়েছে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষমা চাওয়া উচিত মিথ্যে কথা বলার জন্য এরকম মিথ্যেবাদী মুখ্যমন্ত্রী ভারতবর্ষ কেউ দেখেনি তো অসমে এনআরসি হয়েছিল কেন ত্রিপাক্ষিক চুক্তির জন্য ত্রিপাক্ষিক চুক্তি কারা কারা করেছিল কেন্দ্রের কংগ্রেস সরকার তখন মমতা ব্যানার্জি কংগ্রেস করতে তখন মমতা বন্দ্যোপাধ্যায় কংগ্রেস করতে রাজীব গান্ধী সই করেছিল তো রাজীব গান্ধী যখন কেন্দ্রের নেতা কংগ্রেসের মমতা বন্দ্যোপাধ্যায় কোন রাজনৈতিক দলে ছিলেন কংগ্রেসে ছিলেন আসামের স্টুডেন্ট অর্গানাইজেশন আসু এবং তৎকালীন কংগ্রেসের রাজ্য সরকার আসামে যারা ছিল তাদের ত্রিপাক্ষিক চুক্তির ফলে অসমে এনআরসি হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় তার দায়ী নেই তিনি যে পার্টি করতেন সেই পার্টির প্রধানমন্ত্রী সই করেছেন ওই ত্রিপাক্ষিক চুক্তিতে তো স্বাভাবিকভাবে কেউ যদি অসমে গিয়ে থাকে বা অসমের কোথাও তার নাম উঠে থাকে তখন স্বাভাবিকভাবে তারা এনআরসি নোটিশ পেয়ে যাচ্ছে এনআরসি অসমেই আছে অন্য কোথাও তো এনআরসি কেন্দ্র সরকার করেনি এবং কেন্দ্র সরকারের সিদ্ধান্তের উপর নির্ভর করে যে এনআরসি হবে কি হবে না ভারতবর্ষের সংবিধান বলছে ভারতবর্ষের নাগরিক কে হবে নাগরিকত্ব কে পাবে এই নিয়ে আইন তৈরি করার অধিকার কেন্দ্র সরকারের আছে সংবিধান বলছে সংবিধানটা তো নরেন্দ্র মোদী বানায়নি সুকান্ত মজুমদারা বানায়নি সংবিধানটা কিন্তু সেই সময়কার কংগ্রেসি নেতারাই বানিয়ে গেছে তৃণমূল সোশ্যাল মিডিয়া একটা পোস্ট করছে যে মুম্বাইতে পরিযায়ী শ্রমিকের মৃত্যু কিন্তু তথ্য যাচাই করে দেখা যাচ্ছে তিনি বিবাহ বহির্ভূত হ্যাঁ তাদের অবৈধ সম্পর্কের জন্য খুন হয়েছে পরিযায়ী শ্রমিক মিথ্যাচার তৃণমূল ওইভাবে ভোট জিততে চাইছে তৃণমূল মানুষকে বিভ্রান্ত করে বাঙালি বাঙালি মমতা বন্দ্যোপাধ্যায় বিপদে পড়লে বাঙালি সেন্টিমেন্ট নয় সেন্টিমেন্ট নেন আমি তো দেখলাম অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন সবাই নাকি বাংলায় ভাষণ দেবে আমি অপেক্ষা করছি কবে আমাদের ইউসুফ পাঠান লোকসভায় দাঁড়িয়ে বাংলা ভাষায় ভাষণ দেবে কবিতা আবৃত্তি করবে আমি তো অপেক্ষা করছি দেখি কবে পারে মমতা বন্দ্যোপাধ্যায় ইস্যুটা নিয়ে সরব হওয়ার পর পুলিশের তৎপরতা একেবারে তুঙ্গে রাজ্যস্তরে বৈঠক হয়েছে রাজ্য পুলিশের সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে হেল্পলাইন নম্বর দেওয়া হয়েছে হ্যাঁ বিভিন্ন রাজ্যে নিগৃহ নিগ্রহ হলে যোগাযোগ করলে পাশে থাকার আশ্বাস দিচ্ছে এটিজি আইনশৃঙ্খলা দফায় দফায় জেলার পুলিশ সুপারদের সঙ্গে কমিশনারদের সঙ্গে বৈঠক করছেন তিন দফা নির্দেশ দেওয়া হয়েছে যে কোথাও বাংলা শ্রমিক আটক হয়েছে জান দে দ্রুত তাদের সব তথ্য যাচাই করে রিপোর্ট দিতে হবে এবং এই আটক হওয়া শ্রমিকদের উদ্ধার করতে হবে দেখুন প্রথম কথা হচ্ছে বাংলার বাঙালিরা যে অন্য রাজ্যে আক্রান্ত হচ্ছে বা অন্য রাজ্যে পুলিশি হেনস্থা বা যাই বলুন না কেন সেটাকে তার মূল কারণ হচ্ছে মমতা বন্দোপাধ্যায়ের প্রশাসন মমতা বন্দোপাধ্যায়ের প্রশাসনের কাছে লিস্ট পাঠায় অন্য রাজ্যের প্রশাসন রিসেন্টলি হরিয়ানা সরকার পাঠিয়েছে পঞ্চাশ জনের উপরে নাম বলেছে আপনারা চেক করে বলুন যে এরা বাংলার পার্মানেন্ট অধিবাসী কি ন না অর্থাৎ এরা ভারতের নাগরিক কি না এটা মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের কাছে জানতে চেয়েছে আপনাদের নিশ্চয়ই মনে আছে যখন অসমে এনআরসি হয়েছিল আমাদের বাংলার মেয়েরা যারা অসমে বিয়ে হয়েছিলো তাদের এনআরসিতে নাম ওঠেনি শুধুমাত্র রাজ্য সরকার উপযুক্ত সময়ের মধ্যে নির্দিষ্ট সময়ের মধ্যে কোনো তথ্য দেয়নি বলে বদমাশি করে দেয়নি এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে তো অন্যান্য প্রশাসন জানতে চাইছে আচ্ছা উনি তো বলছিলেন এতদিন যে বিজেপি করছে বিজেপি করছে তাহলে তামিলনাড়ুতে পরিযায়ী শ্রমিকরা একের পর এক অ্যারেস্ট হচ্ছে কেন তামিলনাড়ুতে তো ওর ওনার পাতানো ভাই থাকে নিজের ভাইয়ের মতো ভাই মিস্টার স্টালিন একদম ফিস্ট্রাইজও যেমন নাম তেমন ভাই পুলিশের তৎপরতাটা পুলিশের তো অন্য অন্য সময় তৎপরতা পুলিশ এখন মমতা বন্দ্যোপাধ্যায় ধ্যাতানি দিচ্ছে এটা পলিটিক্যাল স্ট্যান্ডবাজি পুলিশের পুলিশ যদি পশ্চিমবঙ্গে আইন শৃঙ্খলা মানতো তাহলে এই অবস্থা হতো না আজকে পশ্চিমবঙ্গে এত অবৈধ অনুপ্রবেশকারী কার জন্য পুলিশের জন্য পুলিশ অ্যারেস্ট করে না গ্রেপ্তার করে না কত ভিডিও আছে সোশ্যাল মিডিয়াতে দেখে নিন বাংলাদেশ থেকে ভিডিও বেরোচ্ছে হ্যাঁ আমরা বাংলাদেশি আমরা ভারতে ছিলাম আমাদেরকে পুশব্যাক করা হয়েছে বলেছে পুলিশ যে আমি তোমাদেরকে থাকতে দেবো না আমরা পরিষ্কার বলছি একজনও অবৈধ অনুপ্রবেশকারী বাংলায় থাকতে দেব না মমতা বন্দ্যোপাধ্যায়ের পৈতৃক সম্পত্তিটা না এই বাংলা এই আমার পূর্বপুরুষ শ্যামাপ্রসাদ মুখার্জি এই বাংলা তৈরি করে গেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের পূর্বপুরুষ তৈরি করেন এই পুলিশের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে কামদুনিতে ধরতে পারিনি ছাড়া পেয়েছে আজকে তমলুকে বছর পর প্রমাণ না থাকায় বেকসুর খালাস ধর্ষণ আমি তো সেটাই বলছি আমরা সেটাই বলছি বারবার যে মমতা বন্দ্যোপাধ্যায় অপরাজিতা বলুন আর পুষ্পজিতা বলব বিল বলুন এই সমস্ত বিল হচ্ছে মানুষকে বোকা বানানোর জন্য কামদুনিতে ছাড়া পেয়ে গেছে আজকে তমলুকে ছাড়া পেলো আগামী দিনে দেখবেন অন্যান্য জায়গাতে ছাড়া পাবে কারণ তথ্য প্রমাণ লোপাট করার জন্য এরা স্পেশালাইজ সেল বানিয়ে ফেলেছে তৃণমূলের পুলিশের ভেতরে যে তৃণমূলের নেতারা ধর্ষণ করবে আর সেই তথ্য প্রমাণ লোপাট করে আইপিএস আইএস যারা অফিসার তারা ধর্ষকদের বাঁচাবে কোনো সাজা কোনো রাজ্য সরকার আইন করে করতে পারে কি পারে না এই বিষয়ে আমার মনে হয় আইনজ্ঞদের বা আইন বিশেষজ্ঞদের মতামত নেওয়া উচিত আমি যতদূর জানি যে কোনো রাজ্য সরকারের পক্ষে ক্যাপিটাল পানিশমেন্টের সাজা দেওয়ার প্রাবধান বা শক্তি সংবিধান আমাদেরকে দেয়নি দ্বিতীয়ত যে বিষয়টি আমি আগেও বলেছি আবার বলছি ভারতবর্ষের সংবিধান ফেডারেল স্ট্রাকচার বলছে যদি কোনো একই ক্রাইমের ক্ষেত্রে একই অপরাধের ক্ষেত্রে কেন্দ্র এবং রাজ্য দুজনের আইন থাকে তাহলে কেন্দ্রের আইন বা সেন্ট্রাল লেজিসলেশন উইল প্রিভেল এটা পরিষ্কার লেখা আছে আমাদের সংবিধানে তো স্বাভাবিকভাবে একই ক্রাইম তাদের রাজ্য সরকারও আইন তৈরি করছে কেন্দ্র সরকারও আইন তৈরি করছে এটা আমার মনে হয় ঠিক হয়নি নি সেটা সবাইভাবে রাজ্যপাল বা মহামহিম রাষ্ট্রপতি কেউ সংবিধানের ঊর্ধ্বে তো গিয়ে কিছু করতে পারেন না হ্যাঁ তৃণমূল কংগ্রেস পারে তারা তো সংবিধানের বাইরে সংবিধানের ঊর্ধ্বে মানে ভারতবর্ষের সংবিধানের ঊর্ধ্বে বা বাইরে তো স্বাভাবিকভাবে তারা করতে পারে কিন্তু তৃণমূল পাল্টা বলছে তৃণমূল পাল্টা বলছে তৃণমূল বলছে যে আপনারা চাইছেন না ধর্ষণকারীদের যাচ্ছে আটকে কেন্দ্র রাজ্য বিধানসভার কোনো নিয়মকানুন আছে নাকি যে বিধানসভায় স্পিকার বসে থাকেন এবং তিনি দেখেন নির্লজ্জের মতো বেহায়ার মতো যে বিধানসভার মধ্যে দলবদল হচ্ছে পার্থ চট্টোপাধ্যায় ফিরাদ হাকিম সাহেবরা কারো হাতে দলীয় পতাকা তুলে দিচ্ছেন এটা ভারতবর্ষে আমরা ক্ষমতায় থাকি বা কংগ্রেস ক্ষমতায় থাকুক লোকসভাতে এটা আমরা জীবনেও ভাবতে পারি না এটা হতে পারে

এবং এটা আমাদের নির্বাচন কমিশনের একটি করণীয় কাজের মধ্যে পড়ে নির্দিষ্ট সময় অন্তর অন্তর ইন্টেন্সিভ রিভিশন হয় এবং এটা পুরোটাই হচ্ছে সরকারের মধ্যে কোনো বিষয় নেই এর মধ্যে পুরোটাই হচ্ছে কেন্দ্রীয় নির্বাচন কমিশন তার বিষয় সরকারি মেশিনারি এতেই ব্যবহৃত হয় সরকারের যে বিভিন্ন পদাধিকারী আছেন তারা এতে থাকবে এবং এই এসআইআরকে কেন্দ্র করে যে মিথ্যে কথা বলা হচ্ছে এবং মানুষের মনে ভয় রোখানোর চেষ্টা হচ্ছে আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা মিডিয়ার বন্ধুরা যারা আছেন যারা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ তাদের উচিত মানুষকে সঠিকটা জানানো এই যে ছাপ্পান্ন লক্ষ ছাপ্পান্ন লক্ষ মুখ্যমন্ত্রী বলছেন বিহারের সংখ্যাটা আপনি নির্বাচন কমিশনের ওয়েবসাইটে গিয়ে দেখুন না কি লেখা আছে তাদের এই ছাপ্পান্ন লক্ষর মধ্যে কারা কুড়ি লক্ষর উপরে হচ্ছে যারা মারা গেছে মুখ্যমন্ত্রী কি চাইছেন যারা মারা গেছে তাদের নাম ভোটার লিস্টে থাকবে এটা যুক্তিযুক্ত আঠাশ লক্ষ মানুষ এরকম পাওয়া যাচ্ছে যারা বিহার থেকে অন্য রাজ্যে চলে গেছেন পারমানেন্টলি তাদের বাড়িতে থাকেন না তাহলে আমি যদি আমার বাড়িতে না থাকি তাহলে আমার নাম কি আমার বিধানসভা বা আমার ভোটার লিস্টে থাকার কথা হয় না এটা উচিত নয় তো মানুষকে এভাবে ভয় পানোর চেষ্টা করা হচ্ছে ইন্টেনশিপ যে রিভিশন ইট ইজ অ্যান ইন্টিগ্রাল পার্ট অফ দ্য ইন্ডিয়ান ডেমোক্রেসি আমরা বরাবর হতে দেখেছি এই নির্বাচন কমিশনের বিষয় বিষয়ে আমারও কিছু করার নেই আপনারও কিছু করার নেই নির্বাচন কমিশনের কোনো বিষয় নিয়ে যেহেতু এটা সাংবিধানিক বিষয় এই নির্বাচন কমিশনের একটি সাংবিধানিক সংস্থা সেটা নিয়ে লোকসভা বা রাজ্যসভাতে কোথাও আলোচনাও হওয়া সম্ভব নয় তাহলে তো আগামীকাল সুপ্রিম কোর্টের আইনি আপনারা বলবেন যে লোকসভা বা রাজ্যসভায় আলোচনা করতে হবে এটা মানে অবৈজ্ঞানিক এবং অসংবিধানসম্মত সেন আমাদের সরকার এতে শায় বিএসিতে যে আমরা এটা নিয়ে লোকসভা এবং রাজ্যসভায় কোনো আলোচনায় আমরা রাজি নই আমার আমার একটা পরিযায়ী শ্রমিকের পরিবার বলছে রাজস্থানে বাঙালি হওয়ায় বাংলাদেশের নাগরিক মনে করে গ্রেপ্তার দুমাস জেলে আটকে রাখার পর বাংলাদেশে পুষব্যাক করা হয়েছে প্রশাসন বলছে পাশে আছি এবং এরা প্রশ্ন তুলছে যে বাঙালি হওয়ায় কি অপরাধ এবং প্রথম কথা হচ্ছে রাজস্থানে কত লক্ষ বাঙালি শ্রমিক যায় হিসেব আছে রাজ্য সরকারের কাছে কয়েক লক্ষ যায় তার মধ্যে একজন যদি এই কেসটা হয়েও থাকে এবং সে হয়তো বাঙালি নাগরিক বলছে তার পূর্বপুরুষ আদৌ বাংলাদেশ থেকে এসেছে কিনা সেটাও তো চেক হওয়া দরকার প্রথম কথা হচ্ছে এত বিপুল সংখ্যক আধার কার্ড ভোটার কার্ড জালি তৈরি হয়েছে সেই আধার কার্ড ভোটার কার্ড জালি তৈরি হওয়ার জন্য মুখ্যমন্ত্রীর জন্য এটা হচ্ছে মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের আধার কার্ড ভোটার কার্ডকে এমন জায়গায় পৌঁছে দিয়েছে আপনারা নিশ্চয়ই মনে আছে এক সময় বিহারের এমন অবস্থা হয়েছিল বিহার থেকে কোনো সার্টিফিকেট এলে পরে এডুকেশনাল সার্টিফিকেট এলে সন্দেহের চোখে দেখা হতো লালু যাদবের আমলে বা তার আগের সময় আমরা দেখেছি কেন হয়েছিল কারণ সেই সময় বিহারে শিক্ষা ব্যবস্থা এমন জায়গায় পৌঁছে গেছিলো যে টাকা দিলে সার্টিফিকেট পাওয়া যেত তো মুখ্যমন্ত্রী এখন পশ্চিমবঙ্গের আধার কার্ড ভোটার কার্ডকে সেই জায়গায় পৌঁছে দিয়েছে যে আপনি টাকা দিন আধার কার্ড পাবেন ভোটার কার্ড পাবেন আপনি পাকিস্তানের জঙ্গি হলেও পাবেন মমতা বন্দ্যোপাধ্যায় দলের লোক আপনাকে করে দেবে টাকা দিলে পরে আবাহিকভাবে সন্দেহ হচ্ছে সেই জন্য পোস্ট করেছেন এবং সেখানে উপাচার্যকে একেবারে সরাসরি রাজনৈতিক উদ্দেশ্য প্রহিত দিল্লির বুদ্ধিতে এটা অপকৌশল যে যাতে ছাত্রছাত্রীরা তৃণমূল ছাত্র পরিষদের ওই প্রতিষ্ঠা দিবসে না আসতে পারে তাই উপাচার্য রাজনৈতিক উদ্দেশ্য এটা করেছেন বলে পোস্ট করেছে। দেখুন যে তৃণমূল কংগ্রেসের নেতারা তারই দলের একজন ছাত্র নেত্রীর ছবি সেটা এআই করা না সেই বিষয়ে আমি যাচ্ছি না বিভিন্ন গ্রুপে দেয় এবং যার নাম বলছেন তার বিরুদ্ধেই যখন অভিযোগ সেই অভিযোগ এদের মিছিলে ছাত্ররা যত কম যায় বিশেষ করে যারা পরীক্ষা দেবে এরকম ছাত্র পড়াশুনো করে তারা যত কম যায় ততই তাদের মঙ্গল নালে এদের জীবনও ওরকম হয়ে যাবে এআই তৈরি করতে করতে আর মেয়েদের ছবি নগ্ন করে বিভিন্ন গ্রুপের গ্রুপের দিতে দিতে জীবন যায় উপাচার্য বলেছেন কলকাতা বিশ্ববিদ্যালয়ে কোনো রাজনৈতিক দলের অনুষ্ঠানের জন্য কোনোদিন পরীক্ষার সূচি বদলায়নি বদলাবেও না উচিত নয় উচিত নয় কোনো রাজনৈতিক দলের কর্মসূচির জন্য শিক্ষাক্ষেত্রে পরীক্ষার দিন পরিবর্তন করা উচিত নয় রেজিনগরে বিজেপি আছে কোথায় হাতে গোনা তো কয়েকটা হিন্দু ওখানে হিন্দুরাই বিজেপি করে হিন্দুরাই নিজেদের প্রাণ বাঁচাতে পারছে না আবার বিজেপি কাউকে খুন করবে এটা তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্ব এখন তো রেজিনগর রেজিনগরে নতুন দল হওয়ার হাওয়া ঘুরে বেড়াচ্ছে সেখানে দেখুন কোন দল নতুন দল কে হুমায়ুন কে কোথায় কি করছে তার ঠিক নেই মুম্বাই হাইকোর্টের একটা অবজারভেশন সিপিএম এর জন্য বলেছেন গাজা প্যালেস্টাইন নিয়ে কথা বলা বন্ধ করুন দেশপ্রেমিক হন সিপিএম কে কড়া বার্তা দিয়েছে আমরা তো বরাবরই বলে এসেছি আমরা বরাবরই বলে এসেছি সিপিএম কে যে আমাদের দেশে সিপিএম এবং কমিউনিস্ট নেতারা কমসে কম চায়নাদের চায়নার কমিউনিস্ট পার্টি নেতাদের মতো যদি দেশভক্ত হতো না চায়নার কমিউনিস্ট পার্টির নেতারা তাদের দেশের প্রতি একদম হান্ড্রেড পারসেন্ট তারা দেশভক্ত এই বিষয়ে কোনো সন্দেহ নেই আমাদের আইডিওলজির বিপরীত আইডিওলজি হতে পারে পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের সিপিএম বা বামপন্থী নেতারা যদি সেটা হতেন তাহলে ভারতবর্ষের লাভ হতো দশ লক্ষ গিমিক যেটা মমতা বন্দ্যোপাধ্যায় থেকে দেবে আট হাজার টাকা সরকার খেতে দিতে পারছে না দিয়ে দিতে পারছে না সমস্ত কিছু বন্ধ কোথাও কোনো ধরনের কাজ হচ্ছে না এনআরজিএসে যারা কাজ করেছে সে সমস্ত কন্ট্রাক্টররা তারা এখনো পয়সা পায়নি জগন্নাথ মন্দির যে তৈরি করেছে খোঁজ নিয়ে দেখুন সেও পয়সা পেয়েছে কিনা ভয়ঙ্কর পরিস্থিতি রাজ্যে রাজ্যের জঘন্য পরিস্থিতির আর যদি পরে জানাবো সুমদাথ বাবুর একটি ভিডিও নিয়ে বিতর্ক তৈরি হয়েছে চরম বিতর্ক হচ্ছে এবং অনেকেই অনেক রকম কথা বলছেন কেউ দল ছাড়ার কথা বলছেন মানে আপনারা দলীয়ভাবে প্রথম কথা হচ্ছে এখনকার টেকনোলজির যুগে কোনো ভিডিও নিয়েই সেই ধরনের বেশি কিছু কথা বলা উচিত নয় এবং সব থেকে কথা ব্যক্তিগত জীবনে কে কার সাথে কী করবে আপনি আপনার ব্যক্তিগত জীবনে কী করেন তাতে আমার উঁকি মারার অধিকার নেই তৃণমূল কোনো কমপ্লেন হয়েছে কি তৃণমূল হয়েছে দিলীপ বাবুর বিরুদ্ধে কোনো কমপ্লেন হয়েছে কি হয়নি তৃণমূল বলছে বিজেপির গোষ্ঠীদ্বন্দ্বের ফল বিজেপির লোকেরা এই ধরনের ভিডিও প্রকাশ করছে নিজেদের তার অন্তর্দন্ত আমার মনে হয় না আমি এই ভিডিও সেইভাবে দেখিও নি আমার ওই ভিডিও নিয়ে কোনো বিন্দুমাত্র ইন্টারেস্ট নেই এবং के कार्शद व्यक्तिगत तो जीवन कौथा ही की कोर्ट है विषय हमारे मन आलोचना ना करेटर ने देखिए ये जो बिल पश्चिम बंगाल की सरकार ने लाया था ये बिल कॉन्स्टिट्यूशन के खिलाफ है क्योंकि हमारा कॉन्स्टिट्यूशन जहाँ तक मुझे पता है कि कोई स्टेट गवर्नमेंट डेथ पेनल्टी की एक्ट नहीं बना सकता दूसरी बात सबसे बड़ी बात ये है कि अगर किसी क्राइम के ऊपर सेंट्रल और स्टेट दोनों का एक्ट होता है तो हमारा संविधान कहता है कि सेंट्रल गवर्नमेंट का बनाया हुआ एक्ट वो प्रीवेल करेगा तो बाकी तो जो कानून के जानकार है वो लोग बताएंगे मुझे उतना पता नहीं कानून के बारे में मैं कानून का स्टूडेंट भी नहीं रहा लेकिन जितना मैं जानता हूँ इस हिसाब से मुझे ऐसा लगता है बाकी कानून के जानकार जो है वो बताएंगे किसके थैंक यू